চলুন আজ দেখাই আমার শাশুড়ি মা কি বাজার বার করছে। দেখুন এই যে পুরো দোকান হয়ে যাবে, আর একজন বসে বসে দেখছে। এই যে এই যে কি কি আনলো দেখুন, একটা ব্যাগ থেকে এটা বাটার, এই যে কাজু তোমার, এই যে তিন রকম বিস্কুট আছে দেখুন, এই যে টোস্ট, এই যে এগুলো ম্যাগি,
বাবা ম্যাগি কি ঠিক হয়েছে?
ম্যাগি এটা সাত টাকা। এই চার রকম বিস্কুট থাকে আমাদের, এটা এক সপ্তাহের বিস্কুট। এই যে চলুন দেখাই, এই যে কাজু বাদাম, টোস্ট, নারকেল তেল, এই যে শাশুড়ি মা সব বার করছে।
ওই যে বাসন মাজার সাবান,
হ্যাঁ, এটা বাসন মাজার সাবান প্রচুর লাগে। এই যে স্কচ ব্রাইট, আর একটা গোল তারের জালি আসেনি, তারের জালিটা কই? ও তারের জালি, হ্যাঁ, এটা সব বাসন মাজার দশ বারোখানা। এই যে মাথায় কালি করা। এবার এই যে তরকারিটা এখানে আছে, এইখানে দাও, ধূপকাঠি আছে দেখো, ঠাকুরের জিনিস, এগুলো তুমি নিয়ে যাবে।
এটা আমার দরকার।
হুম, নাও বার করো, আর কি আছে, এই যে বার করো, এই যে এটা না, এখানে আছে নকুলদানা, কাটিং মিছরি, এটা মনে হয় ডাল।
এটা কি?
এই নাও, এই নাও বার করো এখান থেকে। এটা ময়দা, দেখো কোন নকুলদানা আছে, হ্যাঁ এটা নকুলদানা, এগুলো ঠাকুরের। এটা আমুল দুধ, এটা আমুল দুধ, দইয়ে দইয়ে মেশাই, কাটিং মিছরি নেই এখানে। এই নাও, এই একটা তিনটে ধূপকাঠি। আর কি আছে? কাটিং মিছরিটা কই তাহলে?
হ্যাঁ,
কাটিং মিছরি দিল তো,
মিষ্টি তো দেখছি না।
কাটিং মিছরিটা আছে, দাঁড়াও দেখি কোথায়। এই আর এখানে আছে নুন। তাহলে কাটিং মিছরিটা কোথায় গেল দেখতে হবে, দিয়েছিল তো কাটিং মিছরি, কাটিং মিছরি দিয়েছিল, আনা দেয়নি মনে হয়, লিখিয়েছিলাম। দেখুন এই যে মালপত্র। আর এই যে তরকারিটা বার করো, আর একজন ঘুরঘুর করছে কলার জন্যে। এই যে আসল তরকারিটা বার করো, কি কি আনলাম। এই এনে শরীরটা খুব খারাপ লাগছে, শরীরটা একদম ভালো নেই, এই বাজার করে নিয়ে এসছে এগুলো টেনে টেনে। আর এই যে তরকারির বাজার, তরকারিটা কি কি এনেছি, বিশেষ কিছু আনিনি। এই যে দেখাও তরকারি কি কি এনেছি। পিৎজার কলা, এটা কে খাবে? হ্যাঁ এটা কে খাবে? কে খাবে?
এই যে পিৎজার কলা দিতেই হয়। আর কি আনলাম, বাঁধাকপি, বিনস, ধনে পাতা, কাঁচা লঙ্কা একটাও ছিল না, কাঁচা লঙ্কা। সব তরকারির দাম বেড়ে গেছে জানো মা। ঢ্যাঁড়স আশি টাকা।
কি আমরা
এটা আমরা আমরা চাটনি করবো। আর এই যে
বরবটি।
বরবটি না, বিনস। এই হচ্ছে আজকে বাজার করেছি। ওখানে আরও আছে, চার কেজি নুন আছে, আমাদের নুনটা লাগে। যাকগে, কেমন লাগলো আমার বাজার আর পিৎজাকে দেখুন, তার কলা শুকতে ব্যস্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।